নমস্কার বন্ধুরা, আমি আবার মার হাতে খেতে চলে এসেছি। দেখি মা আজকে কী খাবার দিয়েছিল। মা দিয়েছিল নুন দিয়েছিল। আমার খাওয়া প্রায় হয়ে গেছিলো, হঠাৎ মনে পড়লো ক্যামেরা করতে হবে। নুন নুন দিয়েছিল। এটা হচ্ছে কলা, কলা ভাজা, আলু ভাজা, পটল দিয়েছিল, খেয়ে নিয়েছি। আর ভাত দিয়েছিল, আর লেবু দিয়েছিল একটা, আর মাছ। কথা মাছ বলতে মুল্লা মাছ, মুল্লা মাছ আলু দিয়ে একটা কারি। আচ্ছা, কথা কলা ভাজাটা খেয়ে দেখি। ঠিক আছে, কলা কই আলু ভাজা, হুম, এই মাছের কারি হেভি লাগছে, মাছের কারি। বন্ধু রাখছি, নমস্কার।